টিভি আছে আমাদের কাছে, টিভি আছে প্রায় 50-60 পিস মতো।
ও আচ্ছা
60 ফ্রিজ 12,000 টাকা, ইলেকট্রিক ওভেন 3,000 টাকা, মাইক্রোওভেন 6,000, আর নর্মাল এটা রাখা যাবে 7,000 টাকা।
আচ্ছা,
100% ওকে চালু আছে, এটা ফিক্সড প্রাইস একদম 10,000 টাকা, 8,000 টাকা। এগুলো 5,000 টাকা করে। হারমোনিয়াম তো বলছিলাম।
হ্যাঁ,
আর টিভি আছে 21 ইঞ্চি বক্স টিভি, এগুলো 3,000 টাকা করে। কফি মেশিন এগুলো চালু 100% ওকে, একদম ওয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবে। 11,000 টাকা রাখা যাবে। এটা পড়বে আপনার 9,000 টাকা, 9,000 টাকা।
এটা 10,000 টাকা, এটা 9,000 টাকা। আচ্ছা,
আর এটা আপনার 8,000 টাকা, পিস 1,000 টাকা করে, 1,000 টাকা করে, একদম ফ্রেশ, দুটা কম্প্রেসার সহ।
1,000 করে পার পিস। হ্যাঁ হ্যাঁ,
আর এরকম বাস্কেট টলি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, হেভি কম্প্রেসার, এটা রাখা যাবে আপনার 15,000 টাকা, 4,500 টাকা করে।
4,500 করে।
এই জেনারেটরটা হচ্ছে 3.5 কিলো। যদি চালু যদি না হয় আমি রিটার্ন নেবো, টাকা ব্যাক দেবো। কেন অনেক মেডিকেল ইকুইপমেন্ট আছে, মেডিকেল ইকুইপমেন্ট এগুলো একসাথে আলোচনা সাপেক্ষে ফ্যাক্টরি দিয়ে দেবো।
হ্যাঁ,
ফ্রেশ মাল জাহাজের থেকে নামাইছি তখন একদম ফ্রেশ ছিল, এখানে ধুলোবালি হচ্ছে আর কি।
আচ্ছা
4,000 টাকা রাখা যাবে, ফ্রেশ মাল, একদম একবারে ফ্রেশ মাল।
আচ্ছা, হ্যাঁ,
এটা ফ্রেশ, এগুলো রাখা যাবে আপনার 7,000 টাকা করে। ডিমের মতো এটা নর্মাল, এটা কিন্তু ডিম না, ডিম এটা রাখা যাবে আপনার 11,000 টাকা।
হুম, আচ্ছা
এগুলো রাখা যাবে আপনার 3,000 টাকা করে, 3,000 টাকা করে, 18,000 টাকা, 16,000 টাকা, এটা 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা রাখা যাবে আপনার 22,000 টাকা। এসি একদম ফ্রেশ 100% ওকে।
আচ্ছা
যাবে আপনার এক টনা সিঙ্গার, এটা এলজির একটা আছে এক টনা, পুরো পোর্টেবল এসি আছে, ওটা 100% ওকে চালু আছে। এটা 15,000, অরিজিনাল কোরিয়ান মাল, এটা 15,000, সারও 15,000, সিঙ্গার অকশনের এগুলো রাখা যাবে 13,000 টাকা, 5,000 টাকা করে রাখবো চালু আবার 100% ওকে। এগুলো 3,500 টাকা করে রাখা যাবে। চালু ল্যাপটপ যেগুলো, এগুলো 5,000 টাকা করে রাখবো আপনার 12,000 টাকা, 13,500 টাকা।
আচ্ছা, হুম
জেনারেল রাখা যাবে 15,000 টাকা, 13,500 রাখা যাবে 15,000, এগুলো রাখা যাবে 14,000 করে, 14,000 করে। এটা রাখা যাবে ফিক্সড প্রাইস 13,500 টাকা।
হুম
অরিজিনাল আমেরিকান মাল আছে, আমেরিকান ইউএসএ 100% ওকে। দুইটা আছে, এগুলো রাখা যাবে আপনার 8,000 টাকা করে। আছে গিজার, এটা জাহাজের গিজার, গিজার অ্যাভেলেবেল আছে, 500 পিসের উপরে গিজার আছে।
হুম, আচ্ছা।
ওই লো মিটার গুলো পড়বে আপনার 6,000, 7,000, 8,000, 5,000, ছোট গ্যাপের গুলো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন থেকে, যেটির লোকেশন চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ পেট্রোল পাম্পের ঠিক অপর পাশে, কিন্তু সোনারগাঁ পেট্রোল পাম্প ঠিক অপর পাশে। এছাড়া কেএসআরএম এর যে একটি ওয়্যার হাউস আছে, কেএসআরএম ওয়্যার হাউসের ঠিক অপর পাশে এই শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম অকশনের এবং পুরাতন জাহাজের মালামাল। অসংখ্য অকশন এবং পুরাতন জাহাজের মালামাল আছে, এটার নাম বলতে গেলে অনেক সময় লাগবে, যার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি না স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি লাইক ফলো ঘুরে আসবেন, আপনারা আমার ফেসবুক পেজে ঘুরে আসবেন। ফেসবুক পেজের নাম Rajib vlog 01। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন আমি আশা করবো ইনশাল্লাহ। চলুন ভিউয়ার্স, আমরা মূল ভিডিও স্টার্ট করে দেবো।
বাচ্চাদের গাড়ি নিয়ে শুরু করি। হ্যাঁ, বাচ্চাদের গাড়ি, হ্যাঁ গাড়ি, বাচ্চাদের গাড়ি।
আচ্ছা, গাড়ি দিয়ে আসবে না? হ্যাঁ,
এটা একদম ওয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা চালু আছে, এটা 100% ওকে। এটা যদি কেউ নেয় 11,000 টাকা রাখা যাবে। আর এগুলো ব্যাটারি লাগালে চালু হবে, ব্যাটারি নেই, ব্যাটারি খোলা, ব্যাটারি পাইনে, ব্যাটারি লাগালে চালু হবে। এগুলো পড়বে আপনার, এটা পড়বে আপনার 10,000 টাকা, এটা পড়বে আপনার 9,000 টাকা, 9,000 টাকা।
এটা 10,000 টাকা, এটা 9,000 টাকা। আচ্ছা,
আর এটা আরেকটা আছে ছোটো, এটা হচ্ছে আপনার 8,000 টাকা।
আচ্ছা,
তারপর ওখানে ক্যাসেট টেপ আছে না, ক্যাসেট টেপ, এগুলো পার পিস 1,000 টাকা করে, 1,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 1000 করে পার পিস। আচ্ছা, হ্যাঁ, প্রজেক্টর, হ্যাঁ, আচ্ছা, হ্যান্ড মাইকগুলি
আর ওখানে প্রজেক্টর দেখা যাচ্ছে না, প্রজেক্টর, ওগুলো 3,000 টাকা করে পড়বে, 3,000 টাকা। হ্যান্ডমেডগুলো 600 টাকা করে পড়বে, চালু আছে 100% ওকে, হ্যাঁ হ্যাঁ চালু।
600 টাকা করে, চালু ওগুলো না?
আর ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন এটা হচ্ছে 9 কেজি এলজির কোরিয়ান অরিজিনাল চালু হয়েছে, আজও ওয়াশ করি নেই।
হ্যাঁ, ওকে,
এটা রাখা যাবে আপনার 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
ওয়ালফুল, এটা ওয়ালফুল আমেরিকান, এটা হচ্ছে 7.5 কেজি ইনভার্টার, এটা রাখা যাবে আপনার 22,000 টাকা।
ওকে, আচ্ছা,
আর এটা হাওয়ার ট্যাঙ্কি আছে একদম ফ্রেশ, দুটা কম্প্রেসার সহ হাওয়ার ট্যাঙ্কি একদম ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ নেয় ফিক্স 9,000 টাকা।
9,000 টাকা। আচ্ছা
আর এরকম বাস্কেট টলি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল বাস্কেট টলি।
আচ্ছা,
এটা বড় সাইজ, একটা ছোট সাইজ। এই বড় সাইজটা রাখা যাবে 4,500 টাকা, ছোটটা 3,000 টাকা।
ওকে,
আর এখানে ওই যে খাবার ট্যাঙ্কি আরেকটা আছে, অনেক হেভি কম্প্রেসার, এটা রাখা যাবে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ অনেক বড়। আর এরকম বেসিন, এর দুটা বেসিন আছে, দুটা এসএস এর, অরিজিনাল এসএস এর, এগুলো রাখা যাবে আপনার 4,500 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, 4,500 করে।
হ্যাঁ জেনারেটর, এই জেনারেটরটা হচ্ছে 3.5 কিলো, 3.5 কিলো জেনারেটর।
হ্যাঁ, হুম
এটা একদম 100% ওকে, চালু গ্যারান্টি।
হুম,
যদি চালু যদি না হয় আমি রিটার্ন নেবো, টাকা ব্যাক দেবো।
আচ্ছা,
এটা 100% চালু, চালাই দেখছি আমরা, চালু আছে। এটা রাখা যাবে আপনার 18,000 টাকা।
আচ্ছা,
আর ওটা রাখা যাবে, ওটা দেখি নেই, ওটা তেল দিয়ে দেখি নেই, ওটা যে আর কম আছে, যে অবস্থায় আছে অবস্থায় নিলে 10,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে অনেক মেডিকেল ইকুইপমেন্ট আছে।
হ্যাঁ
মেডিকেল ইকুইপমেন্ট খুচরা বিক্রি করলে হয়ে বেচতে পারতাম, খুচরা বিক্রি করতেছি না, যার কারণে একটা জিনিস আরেকটাতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
বাড়ি জিনিস আইসিইউ আছে, বাচ্চাদের আইসিইউ ও সেট আপ সহ আছে।
হ্যাঁ
এখানে ইকুইপমেন্ট অনেক আছে, ইকুইপমেন্ট এগুলো একসাথে আলোচনা সাপেক্ষে ফ্যাক্টরি দিয়ে দেবো।
হ্যাঁ, ওকে,
আর দুটো ফটোকপি মেশিন আছে, এগুলো ফ্রেশ মাল, জাহাজের থেকে নামাইছি যে তখন একদম ফ্রেশ ছিল, এখানে ধুলোবালি হয়েছে আর কি।
আচ্ছা,
এই দুটোটা এক একটা 40 করে রাখা যাবে, একদম ফ্রেশ চালু আছে, চালু আছে।
ওকে,
এটা যদি কেউ নেয় 4,000 টাকা রাখা যাবে।
আচ্ছা,
আর একটা চুলো আছে, এই চুলোটা একদম ফ্রেশ মাল, একদম একবারে ফ্রেশ মাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা রাখা যাবে আপনার 16,000 টাকা, ফিক্সড প্রাইস 16,000 টাকা।
16,000 টাকা। ওকে,
উপরে সেটটা বার্নার আছে, চুলো আছে, নিচে ওভেন আছে, 16,000 টাকা। এটা 80 লিটারের ফ্রিজ, 80 লিটারের ফ্রিজ, এগুলো রাখা যাবে আপনার 7,000 টাকা করে।
80 লিটার, 7,000 টাকা। আচ্ছা,
আরেকটা ডিপের মতো, এটা নর্মাল, এটা কিন্তু ডিপ না, ডিপের সিস্টেমের কিন্তু নর্মাল।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম।
যারা ঠান্ডা ঠান্ডা বিক্রি করে ওদের জন্য একদম পারফেক্ট।
ওকে।
এটা রাখা যাবে আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, এটা আছে ডিপ, এটা রাখা যাবে আপনার 11,000 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর চুলা, চুলা এটা ফ্রেশ চালু আছে, এটা রাখা যাবে আপনার 25,000 টাকা, অনেক বড়।
হুম। আচ্ছা। ওকে।
আর এগুলা ওয়াশ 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 এগুলো রাখা যাবে আপনার 3,000 টাকা করে, ফিলিপসের।
হুম। হ্যাঁ। আচ্ছা। হুম।
এই চুলা আর একটা আছে, এটা ফ্রেশ চুলা, এটা রাখা যাবে আপনার 12,000 টাকা, উপরে বান্নার সহ।
আচ্ছা। ওকে। হুম।
এটা রাখা যাবে আপনার 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা।
আর এই ইলেকট্রিক ওভেন আছে, এগুলো রাখা যাবে আপনার 3,000 টাকা করে, 3,000 টাকা করে।
হুম। আচ্ছা।
আর ফ্রিজ, এটা হচ্ছে আপনার 260 লিটার, এটা রাখা যাবে আপনার 18,000 টাকা।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
এটা রাখা যাবে আপনার 16,000 টাকা।
হুম।
এটা 18,000 টাকা।
আচ্ছা।
এটা রাখা যাবে আপনার 22,000 টাকা। এটা রাখা যাবে আপনার 25,000 টাকা। এটা রাখা যাবে আপনার 28,000 টাকা।
আচ্ছা।
এগুলো 700 লিটার ফ্রিজ।
ওকে।
আর হুন্ডাই, এটা 1.5 টন এসি, একদম ফ্রেশ 100% ওকে, এটা রাখা যাবে আপনার 22,000 টাকা।
হুম। আচ্ছা। ওকে।
এই সিঙ্গারটা রাখা যাবে আপনার 1 টনা, সিঙ্গার 100% ওকে, এটা রাখা যাবে আপনার ফিক্সড প্রাইস 19,000 টাকা।
হুম। আচ্ছা।
আর ইনভার্টার, সার্ভের একটা ইনভার্টার আছে 1 টনা, এটা রাখা যাবে আপনার ফিক্সড প্রাইস 24,000 টাকা।
হুম। ওকে।
এটা এলজির একটা আছে 1 টনা, এটা রাখা যাবে আপনার 20,000 টাকা।
হুম। আচ্ছা।
র্যাঙ্কসের একটা আছে, এটা রাখা যাবে আপনার 17,000 টাকা।
ওকে।
আর এটা রাখা যাবে আপনার 20,000 টাকা।
আচ্ছা।
আর পোর্টেবল এসি, ওসুরে পোর্টেবল এসি আছে, ওটা 100% ওকে চালু আছে, ওটা রাখা যাবে আপনার 25,000 টাকা।
হ্যাঁ। ওকে। আচ্ছা।
এটা আছে 2 টনা, 2.25 টনা, 2 টনা থেকে একটু কম, এটা রাখা যাবে আপনার 35,000 টাকা। এটা রাখা যাবে আপনার 25,000 টাকা।
আচ্ছা।
এটা রাখা যাবে আপনার 27,000 টাকা।
আচ্ছা।
আর এটা রাখা যাবে আপনার 24,000 টাকা। ইনভার্টার 1 টনা ইনভার্টার, এটা ফিক্সড প্রাইস 25,000 টাকা।
আচ্ছা।
সিঙ্গার নন ইনভার্টার, ওটা রাখা যাবে আপনার 20,000 টাকা।
আচ্ছা।
কেরিয়ার আছে নন ইনভার্টার 20,000 টাকা, 20,000 টাকা।
ওকে।
আর ওয়ালটন একটা আছে, ওয়ালটন এটা রাখা যাবে আপনার 16,000 টাকা এক টনা।
হুম।
যে অবস্থায় আছে এ অবস্থায় পার পিস 5,000 টাকা করে, পার পিস 5,000 টাকা, যে অবস্থায় যেরকম আছে এরকম 5,000 টাকা করে।
আচ্ছা। হুম হুম।
আর ওভেন, ওভেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 200 পিসের উপরে ওভেন আছে, যেরকম মডেল চাই সেরকম মডেল দিতে পারবো।
হ্যাঁ। আচ্ছা।
ওভেন রাখা যাবে ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি 100% ওকে। ফ্রেশ কোয়ালিটি যদি নেয় এই ব্র্যান্ডের যদি হয় সেটা দেওয়া যাবে 8,000 টাকা।
হুম। হ্যাঁ। আচ্ছা।
আর একটু আনফ্রেশ হলে সেক্ষেত্রে 6,000 টাকা। আর টাকা ক্রন করার মেশিন, টাকা গণানোর মেশিন, এটা 100% প্যাকেট সহ আছে, প্যাকেট সহ আছে, 100% ওকে চালু আছে।
আচ্ছা। ওকে।
এটা রাখা যাবে 8,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা।
টাকা গণার মেশিন আছে, এগুলা কভার টাভার আসে, কমপ্লিট আসে, টাকা ক্রাউন হয় না, যে ক্রাউন আছে এই অবস্থায় নিলে পার পিস 10,000 টাকা করে রাখা যাবে। তিনটে আছে। আর পিসি আছে, এগুলা 100% ওকে চালু আছে, পার পিস 3,000 টাকা করে রাখা যাবে।
হ্যাঁ।
আর স্ক্যানার আছে 500 টাকা করে।
আচ্ছা।
আর এই ইপসনের প্রিন্টার আছে, এটা রাখা যাবে আপনার 3,500 টাকা।
হুম। ওকে।
আর 110 রাখা যাবে আপনার 250 টাকা করে।
আচ্ছা।
পানির ফ্রি ফায়ার, এগুলো রাখা যাবে আপনার 6,000 টাকা করে, 6,000 টাকা, 6,000 টাকা।
হুম। আচ্ছা।
আর শুধু ওয়াশ, স্পিন ছাড়া, শুধু কাপড় শুকার ওয়াশ, এটা শুধু ওয়াশ আছে, স্পিন নেই।
হ্যাঁ। হুম। হুম।
এটা রাখা যাবে আপনার 7,500 টাকা করে, 7,500 টাকা করে।
আচ্ছা।
এটা রাখা যাবে আপনার 4,000 টাকা।
খুব সুন্দর মেশিন এটা।
হ্যাঁ, এটা রাখা যাবে আপনার 3,000 টাকা।
ওকে।
অনেক সুন্দর একটা জিনিস, অরিজিনাল জাহাজের।
হ্যাঁ, জাহাজের।
এটা রাখা যাবে এয়ার কুলার, এয়ার কুলার এটা রাখা যাবে একদম 10,000 টাকা।
হুম। 10,000 টাকা।
আগে 13,000 14,000 টাকা এরকম চাইছিলাম, এটা রাখা যাবে 12,000 টাকা। 12,000 না, আরো 1,000 টাকা কম, 11,000 টাকা।
11,000।
আর ম্যানুয়াল মেশিন এটা, এটা একটু আনফ্রেশ, এটা একটু আনফ্রেশ, এটা রাখা যাবে 6,000 টাকা।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
এটা 6,000 টাকা, কিন্তু এটা এর পাশেরটা আবার 9,000 টাকা, একদম ফ্রেশ।
ওকে। হুম।
এটা এলজি আবার কোরিয়ান জাহাজের, এগুলো এটা রাখা যাবে আপনার ফিক্সড প্রাইস 9,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
আর সারিফের একটা আছে 100% ওকে, এটা হচ্ছে 10 কেজির, এটা রাখা যাবে আপনার 12,000 টাকা।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
এটা রাখা যাবে, এটা তোশিবা, তোশিবা 100% ওকে চালু আছে, এটা রাখা যাবে আপনার 16,000 টাকা, 8 কেজি।
হুম। 16,000। ওকে। হুম।
এটা আছে, এটা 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 হচ্ছে 6 কেজি, এটা রাখা যাবে আপনার 14,000 টাকা।
হুম। আচ্ছা।
আর একটা চুলো আছে, চুলো এটা 100% ওকে কমপ্লিট চালু আছে, এটা যদি কেউ নেয় 8,500 টাকা।
হুম। ওকে।
আর ইনভার্টার দুটা একই মডেলের একই ডিজাইনের 8 কেজির ইনভার্টার এলজি, এটা 8 কেজির মেশিন, এগুলো ফিক্সড প্রাইস 22,000 টাকা করে রাখা যাবে।
হুম হুম। ওকে।
আর প্যানাসনিকের একটা আছে, এটা 15,000 টাকা রাখা যাবে, 7.5 কেজি।
ওকে।
আর এটা রাখা যাবে টেকনো, এটা রাখা যাবে আপনার 8 কেজি 13,000 টাকা।
হুম। হুম। আচ্ছা।
এগুলো অকশনের সিঙ্গারের, এগুলো রাখা যাবে 10,000 টাকা করে, 10,000 টাকা করে। এটা রাখা যাবে ইনভার্টার, এটা রাখা যাবে 9, না এটা 9 কেজি না 7 কেজি, এটা রাখা যাবে আপনার 22,000 টাকা।
হুম। 7 কেজি। ওকে।
আর হারমোনিয়াম আছে, হারমোনিয়াম এরকম আছে, তিনটা আছে হারমোনিয়াম।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যদি নেন সেক্ষেত্রে 6500 টাকা করে রাখা যাবে।
ওকে, হ্যাঁ,
নিমেটিক মেশিন এগুলো 2500 টাকা রাখা যাবে, অরিজিনাল কোরিয়ান, কোরিয়ান নিমেটিক মেশিন 100% ওকে, 2500 টাকা করে রাখা যাবে।
ওকে ওকে, হুম
আর পায়ের থেরাপি মেশিন এগুলো রাখা যাবে 3000 টাকা করে, 3000 টাকা করে। আর এখানে এই ইয়ারফোন আছে, এগুলা ফ্রেশ একদম চালু আছে, পার পিস 500 টাকা করে।
হুম ওকে,
প্যাকেটে নিলে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
আচ্ছা,
অনেক আছে, 200 পিস আছে।
ওকে,
আর এটা একটা মিক্সার মেশিন আছে, মিক্সার মেশিনের বাড়িটা পাইনি, সেজন্য এটা 3000 টাকা।
হুম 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 আচ্ছা, ও হুম 4 পাকা, হুম
আর একটা রাজকীয় ফ্যান আছে আমেরিকান ইউএসএ সেরপাকার, 100% ওকে চালু আছে, এটা রাখা যাবে ফিক্স 10,000 টাকা।
10,000 টাকা।
পিতলের।
আচ্ছা,
আর অনু আছে, কেন অনু আছে অ্যাভেলেবেল অনু আছে, অনুগুলা 2000 টাকার আছে, 3000 টাকা দামের আছে, 500 টাকা দামের আছে, এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে।
ওকে, হুম হুম এটা কি ভাই? হুম আচ্ছা, হুম কিবোর্ড, হুম
এটা না, এটা এই কিবোর্ড এরকম দুইটা আছে, দুইটা আছে, এগুলো যদি কেউ নেয় 8000 টাকা করে রাখা যাবে।
আচ্ছা,
আর সোলো আছে, এটা এই সোলোটা আপনার 2000 টাকা করে চলবে, ন্যাশনাল জাপানে 2000 টাকা।
জি, হ্যাঁ
আর এটা সিঙ্গারের ওয়াশিং মেশিন ফুল লোডিং 7 কেজি, এটা রাখা যাবে 18,000 টাকা।
হ্যাঁ, ফল লোডিং, হ্যাঁ, ওকে, আচ্ছা,
আর এটা ক্যাননের আছে জাপানি, এটা রাখা যাবে একদম ফিক্স 25,000 টাকা।
হুম ওকে,
এটা রাখা যাবে আপনার 18,000 টাকা।
আচ্ছা,
আর ইনভার্টার, ইনভার্টার একদম 100% ওকে, স্যামসাংয়ের ইনভার্টার 9 কেজি, এটা রাখা যাবে ফিক্স প্রাইস 35,000 টাকা।
হুম স্যামসাং, হ্যাঁ, হুম আচ্ছা,
আর একটা আছে
হুম
স্যামসাংয়ের ইনভার্টার 13 কেজি, এটা রাখা যাবে একদম 35,000 টাকা, 35,000 টাকা।
স্যামসাং, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এলজি 6 কেজি, এটা রাখা যাবে আপনার 14,000 টাকা।
হুম আচ্ছা,
এটা রাখা যাবে আপনার 15,000 টাকা, 7 কেজি এলজি।
ওকে, হুম আচ্ছা,
এটা রাখা যাবে 8 কেজি 20,000 টাকা। এটা অকশনের ওয়ালটন, এটা রাখা যাবে আপনার 13,000 টাকা।
হুম ওকে,
এটা আছে আমেরিকান ওয়ার্লপুল 9 কেজি, এটা রাখা যাবে 18,000 টাকা।
হুম হুম আচ্ছা,
এটা রাখা যাবে আপনার 13,000 টাকা।
হুম
এটা রাখা যাবে 15,000 টাকা।
ওকে,
এটা রাখা যাবে আপনার 15,000 টাকা। এটা রাখা যাবে 14,000 টাকা।
আচ্ছা,
টিভি আছে আমাদের কাছে 32 ইঞ্চি টিভি স্মার্ট 4K, স্মার্ট 4K এরকম টিভি আছে প্রায় 50-60 পিস মতো।
আচ্ছা, ও আচ্ছা,
যদি ফ্যাক্টরি নেয় আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, আর খুচরা যদি নেয় সেক্ষেত্রে 9,000 টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর একটা শ্যাকলো ফ্রিজ আছে, শ্যাকলো ফ্রিজ, এটা নর্মাল শ্যাকলো ফ্রিজ, এটা রাখা যাবে আপনার 12,000 টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
ওভেনগুলো আপনার 3,000 টাকা করে, 3,000 টাকা করে। ইলেকট্রিক ওভেন 3,000 টাকা, মাইক্রো ওভেন 6,000, 8,000।
ওকে,
আর নর্মাল ফ্রিজ এটা
হুম
নর্মাল এটা রাখা যাবে 7,000 টাকা।
আচ্ছা,
একটা ফ্রিজ আছে, এটা চকলেট ফ্রিজ, 100% ওকে চালু আছে, এটা ফিক্সড প্রাইস একদম 10,000 টাকা।
চকলেট ফ্রিজ, হ্যাঁ, হুম আচ্ছা,
আর পানির ফিল্টার আছে, এটা রাখা যাবে আপনার 6,000 টাকা।
ওকে, হুম
এই কুলার এটা 8,000 টাকা, এগুলো 5,000 টাকা করে, এগুলো 5,000 টাকা করে।
আচ্ছা,
আর হারমোনিয়াম তো বলছিলাম।
হ্যাঁ,
আর টিভি আছে 21 ইঞ্চি বক্স টিভি, এগুলো 3,000 টাকা করে। আর আরেকটা আছে পানির ফিল্টার, এটা ফিরোডের, এটা রাখা যাবে আপনার 7,000 টাকা।
হুম। আচ্ছা।
আর কফি মেশিন আছে, কফি মেশিন এগুলো চালু 100% ওকে, এগুলো রাখা যাবে আপনার 7,500 টাকা করে। আর কুলার এগুলো 5,000 টাকা করে, 5,000 টাকা করে। আর এখানে ফুল লোডিং ওয়াশিং মেশিন আছে, এগুলো আনফ্রেশ একটু, 100% ওকে আছে, চালু আছে, এগুলো রাখা যাবে 15,000 টাকা করে।
হুম।
এটা 15,000।
আচ্ছা।
এটা ডাইও অরিজিনাল কোরিয়ান মাল, এটাও 15,000।
হুম।
সারও 15,000। সিঙ্গার অকশনের এগুলো রাখা যাবে 13,000 টাকা করে। প্রজেক্টর আছে অ্যাভেলেবেল, বড়গুলা, বড়গুলা ফ্রেশ কন্ডিশন যেরকম আছে এরকম, এগুলো নিয়ে যেয়ে কাজ করতে হবে, চালু হতে পারে না চালু হতে পারে।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
সেক্ষেত্রে বড়গুলো যদি নেন এগুলো 5,000 টাকা করে রাখবো।
আচ্ছা।
আর এগুলা মিনিট কয়েকটা প্রজেক্টর পেয়েছিলাম, এগুলো চালু আবার 100% ওকে, এগুলো 3,500 টাকা করে রাখা যাবে।
হুম। হুম।
চালু ল্যাপটপ যেগুলো, এগুলো 5,000 টাকা করে রাখবো, আর নষ্টগুলো 2,000 টাকা করে।
হুম। হুম। আচ্ছা।
এবার রাখা যাবে আপনার 12,000 টাকা।
আচ্ছা।
এটা রাখা যাবে আপনার 13,500 টাকা।
হুম।
জেনারেল রাখা যাবে 15,000 টাকা, 13,500।
ওকে।
এটা রাখা যাবে 18,000, এটা রাখা যাবে 15,000।
হুম। ওকে।
এখন অকশনের মাল আছে, এগুলো রাখা যাবে 14,000 করে, 14,000 করে। এলজির একটা ফ্রিজ আছে একদম 100% ওকে, একদম চালু ফ্রিজ।
ওকে।
এটা রাখা যাবে ফিক্সড প্রাইস 13,500 টাকা।
হুম। আচ্ছা।
এটা ইনভার্টার, স্যামসাং এর ইনভার্টার, এটা রাখা যাবে আপনার 22,000 টাকা।
স্যামসাং এর ইনভার্টার, হ্যাঁ। ওকে।
এটাও রাখা যাবে আপনার 22,000 টাকা।
আচ্ছা।
আর ইনভার্টার একটা বড় ফ্রিজ আছে, 700 লিটার ফ্রিজ, এটা বিশাল একটা ফ্রিজ, 100% ওকে চালু আছে।
আচ্ছা। হ্যাঁ, অনেক বড় ফ্রিজ এটা, হ্যাঁ।
এটা রাখা যাবে আপনার 28,000 টাকা।
আচ্ছা।
এটা রাখা যাবে আপনার 32,000 টাকা, ইনভার্টার স্যামসাং এর 15,000। আর একটা অরিজিনাল আমেরিকান মাল আছে, আমেরিকান ইউএসএ 100% ওকে, এটা রাখা যাবে আপনার 25,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা।
12 কেজির ওয়ার্লপুল 11 কেজি, এগুলো রাখা যাবে 24,000 টাকা করে।
হুম। ওকে।
স্যামসাং এর 11 কেজি, এটা রাখা যাবে আপনার 25,000 টাকা।
আচ্ছা।
তারপরে এটা একটু কেনা আনফ্রেশ, একটু আনফ্রেশ, সেই কারণে এটা 10 কেজি, এটা রাখা যাবে আপনার 16,000 টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আর এটা কনকা আমেরিকান, কনকা আমেরিকান 10 কেজি, এটা রাখা যাবে আপনার ফিক্সড প্রাইস 27,000 টাকা।
হুম। হুম। ওকে।
এটা ওয়ার্লপুল, এটা রাখা যাবে আপনার 15,000 টাকা।
হুম। আচ্ছা।
আর প্যানাসোনিকের অরিজিনাল জাপানি 9 কেজি, এটা রাখা যাবে আপনার 18,000 টাকা।
হুম। ওকে।
6,000 টাকা। এয়ার ফ্রেশনার, এটা রাখা যাবে 8,000 টাকা।
হুম। ওকে।
পানি ফিল্টার 6,000, 6,000, 6,000। আর এগুলো ওভেন ফ্রেশ আনফ্রেশ কোয়ালিটির উপর নির্ভর করবে।
হুম।
এটা যেমন ধর এটা একটু আনফ্রেশ, এটা 6,000 টাকা, এটা আবার 4,000 টাকা, চালু আছে, এটাও আবার 4,000 টাকা, এখানে 4,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম। ওকে।
আর আমাদের কাছে ওভেন অ্যাভেলেবেল আছে, 200 পিসের উপর ওভেন আছে। যাবে আপনার 14,000 টাকা।
আচ্ছা।
এটা রাখা যাবে আপনার 15,000 টাকা। এটা রাখা যাবে আপনার 12,000 টাকা। আর একটা মোটর আছে, পাম্প পানি সার জন্য, যেখানে সেখানে পানি তুলতে পারবেন।
হুম। ওকে।
এভাবে টান দিবেন, স্টার্ট হয়ে যাবে, তেল দিবেন, অল্প তেল, 1 লিটার তেল দিয়ে অনেক পানি ইসানো যাবে।
হুম হুম।
এরকম দুইটা আছে, এগুলো রাখা যাবে আপনার 8,000 টাকা করে।
আচ্ছা।
একটা ফুল লোডিং ওয়াশিং মেশিন আছে, এটা রাখা যাবে আপনার 18,000 টাকা।
হ্যাঁ। ওকে।
গিজার আছে, গিজার এটা এটা জাহাজের গিজার, এগুলো রাখা যাবে আপনার 8,000 টাকা।
হুম। ওকে।
আর এখানে 30 লিটার এরকম গিজার আছে, 30 লিটার গিজার অ্যাভেলেবেল আছে, 500 পিসের উপরে গিজার আছে, এগুলো পড়বে 6,500 টাকা করে,
হুম। আচ্ছা। হুম হুম।
6,500 টাকা। এই 10,000 টাকারও আছে, 12,000 টাকা দামেরও আছে। এটা আবার 3,500 টাকাও রাখা যাবে 15 লিটার।
আচ্ছা।
আর এটা আছে আপনার 12,000 টাকা।
হুম।
এরকম 7 ফিটের সুপ বাড়ি এগুলো আছে, এগুলো পার পিস বক্স 1,000 টাকা করে রাখা যাবে।
আচ্ছা।
এই গিজার, বাংলা গিজার এগুলো রাখা যাবে আপনার 4,000 টাকা করে, 4,000 না 3,500 টাকা করে দেবো।
আচ্ছা, অনেক আছে এখানে। আচ্ছা। আচ্ছা।
আর এখানে অ্যাভেলেবেল কুকারিসের মালামাল আছে, যারা কাছে লাগবে এগুলো অ্যাভেলেবেল আছে।
হুম।
আর প্রিন্টার যেরকম আছে এরকম বিভিন্ন ব্র্যান্ডের প্রিন্টার, এগুলো এভারেজ প্যাকেট যদি নেয় সেক্ষেত্রে 700 টাকা করে দেবো, 700 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর খুচরা যদি নেয় 1,000 টাকা করে। আর এখানে অয়েল লো মিটার আজও বের করি নাই, অ্যাভেলেবেল অয়েল লো মিটার আছে। অয়েল লো মিটার এগুলো পড়বে আপনার 6,000, 7,000, 8,000, 5,000, ছোটো গ্যাপের গুলো এরকম অ্যাভেলেবেল আছে। আর এসএস এর এগুলো প্রেসার কুকার বড়গুলো, এগুলো 5,000 টাকা করে রাখা যাবে, বড় প্রেসার কুকার।
হ্যাঁ হ্যাঁ।
রাইস কুকার আছে বড়গুলা 4,500 টাকা করে রাখা যাবে।
হ্যাঁ। ওকে।
ফ্রেশ কিন্তু চালু আছে 100%।
আইস মিটার না?
আইস মেকার এটা রাখা যাবে আপনার 15,000 টাকা।
আচ্ছা।
আর এখানে ডায়াবেটিস মেশিন এগুলো এখানে আছে, অনেক আছে ডায়াবেটিস মেশিন, এগুলো 700 টাকা করে রাখা যাবে Diabetes machine.
আচ্ছা। হুম। আচ্ছা।
আর এখানে গ্লাস আছে 18 পিসের সেট, এগুলা 18 পিসের বিভিন্ন 6টা এক সাইজ, মাঝারি, বড়, ছোট, এরকম এক প্যাকেটের মধ্যে 18 পিস আছে, এক কার্টন 1000 টাকা করে রাখা যাবে।
হুম। ওকে। আচ্ছা। হ্যাঁ।
বক্স টিভি এগুলো 14 ইঞ্চি, এগুলো 1500 টাকা করে রাখা যাবে, চালু আছে।
ওকে। হ্যাঁ।
এগুলো ফুল সেট আপ আছে, ফুল সেট আপ 6টা আছে, 6টার সাথে ফুল সেট আপ আছে।
হুম।
যা কেউ যদি নেয় মেডিকেল ইকুইপমেন্ট একসাথে দিয়ে দেবো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা।